বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আজকে তোমাদের এই চার পয়েন্ট তিনের অর্থাৎ সপ্তম শ্রেণী, যেহেতু আমি তোমাদেরকে বলছি আমার এই ক্লাসগুলো অবশ্যই পর্ব অনুসারে সাজানো হয়, সেক্ষেত্রে আজকের যে পর্বটা সেটা হচ্ছে পর্ব দশ। তোমাদের এক থেকে শুরু করে নয় পর্যন্ত পর্ব তোমাদের কমপ্লিট হয়ে গেছে। আর তোমরা যারা একেবারেই নতুন, আমি তোমাদেরকে বলবো বাকি যে পর্বগুলো আছে পর্যায়ক্রমে তোমরা দেখে নেওয়ার চেষ্টা করবা। এবং ওইখানে তোমাদের গুণ ছিল, ওইখানে তোমাদের ভাগ ছিল, ওইখানে তোমাদের সূত্র ছিল। ইভেন আজকের যেটা ক্লাস হচ্ছে সেটা হচ্ছে তোমাদের সরল নিয়ে আলোচনা করব। এগুলোর নাম হচ্ছে, এগুলো হচ্ছে সরল। সরল। তা আজকে সরল নিয়ে আলোচনা করব। আসলে সরল এই অঙ্কটা হয়তোবা খুব সহজ দেখতে, হিসাবগুলা করতে একটু জটিলতায় অনেক সময় ফালায় দেয়, যার কারণে অনেক স্টুডেন্ট ভুলও করে এই সরলে। কারণ আমরা জানি সরল মানেই হচ্ছে সোজা, তারপরেও একটু কেন জানি ভুল হয়ে যায় বা ভুল করে ফেলো তোমরা, যেন ভুল না করো সেক্ষেত্রে আজকের এই ক্লাসটা তোমরা একটু মনোযোগ সহকারে বুঝো, আশা করি আর কোনো সমস্যা হবে না। তবে এই ক্লাসগুলা, এই যে সরলটা, এটা তোমাকে বুঝতে হবে। সর্বপ্রথমে আমি তোমাদেরকে বলবো এই সরল তোমাদের যোগ, বিয়োগ, গুণ, ভাগ চারটা জিনিস আছে। কয়টা? চারটা জিনিস আছে। তাহলে যখন এই চারটার মাথায় তোমাকে সরল করতে বলবে, তুমি আগে গোটা লাইনটার মধ্যে খুঁজে দেখবা তোমার আগে ভাগ কোথায় আছে, আগে ভাগটাকে কমপ্লিট করবা, তারপরে দেখবা গুণ কোথায় আছে, তারপরে গুণটাকে কমপ্লিট করবা, দেন প্লাস মাইনাস তুমি একসাথে করতে পারো। এটা হইল তোমার যোগ, বিয়োগ, গুণ, ভাগের ক্ষেত্রে। এখন আসি বন্ধনীর ক্ষেত্রে। এখানে যদি আমরা দেখি প্রথম বন্ধনীও আছে, দ্বিতীয় বন্ধনীও আছে, তৃতীয় বন্ধনীও আছে। আশা করি কথাগুলাই আমার বুঝতে পারছো। প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী। তাহলে বন্ধনী কয়টা আছে? তিনটা। কয়টা আছে? তিনটা। মনে মনে তোমাকে বলতে হবে বন্ধনী কয়টা আছে? তিনটা। যদি বন্ধনী তোমার তিনটা থাকে, এখন তুমি যদি আগে থার্ড বন্ধনীর কাজ করতে চাও, তারপরে সেকেন্ড বন্ধনীর কাজ করতে যাও, তারপরে প্রথম বন্ধনীর কাজ করতে যাও, তাহলে কিন্তু ভুল হবে। সেক্ষেত্রে প্রথম মানেই প্রথম, প্রথম বন্ধনী যখন আসবে তখন তোমাকে আগে প্রথম বন্ধনীর কাজ করতে হবে, দ্বিতীয় বন্ধনী আসবে দ্বিতীয় বন্ধনীর কাজ করতে হবে, তৃতীয় বন্ধনী আসবে তৃতীয় বন্ধনীর কাজ করতে হবে, আর এটা মাথায় রাখতে হবে। এখন প্রথম বন্ধনীর কাজ করতে গিয়ে অনেক সময় দেখা যায় যে আমি প্রথম বন্ধনীর কাজ করতে বলছেন, আমি প্রথম বন্ধনীর কাজ করতেছি, সেক্ষেত্রে এখন আমার ভুল হলে সেটা করণীয় কি? আসলে তোমাকে আরেকটা কথা আমি শুরুতেই বলছি, প্রথম বন্ধনী যখন তুমি কাজটা শুরু করবা, প্রথম বন্ধনীর মাঝে দেখবা যে গুণ ভাগ যোগ বিয়োগ সবগুলাই আছে নাকি। যদি সবগুলাই থাকে তাহলে প্রথমেই একটা কথা বলছি, আগে ভাগের কাজ করবা, দেন তারপরে গুণের কাজ, তারপরে যোগ বিয়োগের কাজ একত্রে। যেহেতু ভাগ আর গুণ এখন আমাদের আসেনি, যোগ বিয়োগে আসছে, তাহলে আমরা এটা নয় নাম্বার এবং দশ নাম্বার এই দুইটা অঙ্ক যদি তোমরা ভালোভাবে বুঝতে পারো, বাকি যে অঙ্কগুলো আছে এটা তোমরা নিজেরাই সমাধান করতে পারবা ইনশাল্লাহ। তো এখানে সর্বপ্রথম আমি বলছি আমরা প্রথম বন্ধনীর কাজ করব। কিসের কাজ? প্রথম বন্ধনী। তাহলে প্রথম বন্ধনী আছে আমাদের এখানে। আরেকটা কথা বলবো, যেহেতু এটা অনলাইন ভিত্তিক ক্লাস, অফলাইনে হইলে আমার সামনে সবাই বসে থাকে, যারা অফলাইনে আমরা ক্লাস করাই আমার সামনে সবাই বসে থাকে, যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে তারা দাঁড়ায় যায়, প্রশ্ন করার সুযোগ আছে, তাহলে আমরা সাথে সাথে অ্যান্সার করতে পারি। বাট এটা হচ্ছে যেহেতু অনলাইন ভিত্তিক, তোমরা চাইলেও প্রশ্নটা করতে পারবা, সেটা থাকবে কমেন্ট বক্সে। এই কমেন্ট বক্স আমি চেক করব, চেক করে ওইটার উপরে একটা ক্লাস তৈরি করব, আপলোড করব, তারপরে তোমরা এই সমাধানটা পাবা। অনেক লং প্রসেস, যার কারণে আমি তোমাদেরকে বলবো যে ওই লং প্রসেসে না গিয়ে তোমরা যদি একটু এইখানেই ভালোভাবে বুঝে নাও, আমার মনে হয় না আর কোনো এই অঙ্কে তোমাদের সমস্যা থাকবে। তাহলে আমরা প্রথমেই প্রথম বন্ধনীতে চলে যাব। এইদিকে যা আছে আমরা হুবাহুব তাই বসাই দিব, কোনো চান্স নাই, কোনো চান্স হবে না। আশা করি বুঝতে পারতেছো, কোনো চান্স না। এখন এখানে এটার সামনেও মাইনাস আছে, এটার সামনেও মাইনাস আছে। আরেকটা জিনিস তোমাদেরকে বলে রাখি, মাইনাস মাইনাসে প্লাস, প্লাস প্লাসে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস প্লাসে মাইনাস। আমি চেষ্টা করব প্রত্যেকটা জিনিসে তোমাদেরকে বুঝাই দেওয়ার, যাতে কোনো সমস্যা তোমরা ফেস না করো। এখন এখানে আমরা প্রথম বন্ধনীর কাজ দেখতে গিয়ে আমরা প্রথমেই যেটা দেখতে পাচ্ছি, এখানেও মাইনাস, এখানেও মাইনাস, তাহলে মাইনাস মাইনাসে কি পাচ্ছি? প্লাস। তাহলে মাইনাস মাইনাসে আমরা প্লাস পাচ্ছি। এখানে আমরা আবারও প্রথম বন্ধনী রাখে দিব। তাহলে তিন আর দুই যদি যোগ করি তাহলে হচ্ছে পাঁচ। প্রথম বন্ধনীটাকে আবারও আমি রাখে দিলাম, যদিও এটাকে না রাখলেও আমি পারতাম, একবারেও করে দিতে পারতাম, বাট একবারে দিলাম না, একটা লাইন তোমাদের বাড়ায় দিলাম যেন তোমরা সহজে বুঝতে পারো। এখন এখানে মাইনাস মাইনাসে প্লাস, আমি প্লাস দিলাম, তাহলে এখন তোমরা প্রশ্ন থাকে যায় যে এখানে আমাদের প্লাসটা কই। যদি কোনো সংখ্যার সামনে কোনো চিহ্ন না থাকে, যেমন এটার সামনেও কোনো চিহ্ন নাই, সেক্ষেত্রে এটা প্লাস, এটা সামনে চিহ্ন আছে মাইনাস, তার মানে এটা মাইনাস। যদি কোনো কিছু না থাকে আমরা ওইটা মনে মনে ধরে নিব এটা হচ্ছে এটা সামনে প্লাস আছে। আবারও যেহেতু আমাদের প্রথম বন্ধনী এখনো আছেই, আবারও আমরা প্রথম বন্ধনীতে চলে যাব। এখন প্রথম বন্ধনীতে এখানে খালি শুধু একটা সংখ্যা আছে, সেটা হচ্ছে ফাইভ, শুধু একটা সংখ্যা আছে ফাইভ। সেক্ষেত্রে আমরা এখানে কি করব, এখন এখানে একটা জিনিস আমি তোমাদের উজ্জ্ব রাখছি, সেটা হলো যে আমরা এখানে মাইনাস মাইনাস প্লাস করছি, কি করছি? প্লাস করছি। তাহলে তিন আর দুই আমরা যোগ করে দিছি পাঁচ, তাহলে যেহেতু আমরা যোগ করছি তাহলে আমাদের প্লাস হবে, যার কারণে আমরা কোনো কিছু বসাইনি। বাট এখানে আমাদের দেখতে হবে এই দুইটার মধ্যে বড় সংখ্যাটার সামনে কি চিহ্নটা আছে, কি আছে? মাইনাস আছে, কি আছে? মাইনাস, যার কারণে এখানে আমাদের মাইনাস দিতে হবে। এই কারণেই আমি এখানে ব্র্যাকেটটা দিচ্ছি। একবারেই বলতে পারতাম, কিন্তু তোমরা একটু দেখো, তোমাদেরকে একটু বুঝতে হবে। তাহলে এখানে মাইনাসটা আবার কেমনে আসলো? বড় সংখ্যাটার সামনে যে চিহ্নটা থাকবে ওইটাই আমাদের বসাইতে হবে। হ্যাঁ, আমরা মাইনাস মাইনাসে প্লাস করব ঠিক আছে, বাট দেখব বড় সংখ্যাটার সামনে কি আছে। এখন এখানে মাইনাস, এখানে মাইনাস, তাহলে মাইনাস মাইনাসে এখন হবে প্লাস। এখানে ফাইভ ছিল, ফাইভ থাকে যাবে, দ্বিতীয় বন্ধনী থাকে যাবে, মাইনাস ফোর থার্ড বন্ধনীও থাকে যাবে। এখন আমাদের যে কাজটা করার সেটা হচ্ছে দ্বিতীয় বন্ধনীর কাজ করব। কিসের কাজ? দ্বিতীয় বন্ধনীর কাজ। এখন দ্বিতীয় বন্ধনীর কাজ করতে গেলে দ্বিতীয় বন্ধনী পর্যন্ত আগে আমাদের যাইতে হবে। এখন এখানে বড়টার সামনে আছে প্লাস, ছোটটার সামনে আছে মাইনাস, অর্থাৎ বড় ছোট পরে দেখব, মাইনাস প্লাসে কি হয় আগে সেটা দেখব। তাহলে মাইনাস প্লাস, একটু চার্টটা দেখো, মাইনাস প্লাস, তাহলে আমাদের কি হচ্ছে? মাইনাস, মাইনাস প্লাসে মাইনাস, তাহলে আমরা মাইনাস পাচ্ছি। পাঁচ থেকে যদি আমরা, আচ্ছা এখানে আমি বন্ধনীটা দিয়েই দিই তোমাদের যেন ভুল না হয়, পাঁচ থেকে যদি আমরা তিন বাদ দেই তাহলে আমরা পাচ্ছি দুই, মাইনাস ফোর থার্ড বন্ধনী। এখন এখানে বড় সংখ্যাটার সামনে প্লাস আছে, এইখানে আর আমরা প্লাস বসাবো না, আর প্লাস এখানে বসানোর দরকার নাই। আবারও দ্বিতীয় বন্ধনী এখনও আছেই, আবারও আমরা দ্বিতীয় বন্ধনীতেই চলে যাব। তাহলে এখানে প্লাস আছে, এখানে আমাদের আছে মাইনাস, তাহলে মাইনাস প্লাসে এই হলো মাইনাস টুটাকে আমরা রাখে দিলাম, মাইনাস ফোরটাকেও রাখে দিলাম, থার্ড বন্ধনীকেও রাখে দিলাম।
সেভেন থাকে গেল, প্লাস থাকে গেল, টুও থাকে গেল। এই থার্ড বন্ধনীর কাজটা আমরা পর্যায়ক্রমে করব। যেহেতু প্রত্যেকটার সামনে মাইনাস আছে, প্রত্যেকটার সামনে কি আছে? মাইনাস। প্রত্যেকটার সামনে যেহেতু মাইনাস আছে প্রত্যেকটাকে আমরা যোগ করে দিব। কি করে দিব? যোগ করে দিব। যদি প্রত্যেকটাই আমরা যোগ করি তাহলে একটু দেখো যে ভুল করলাম নাকি, ওটা তুলতে ভুল করছি, সরি, না ঠিক আছে। প্রত্যেকটার সামনে যেহেতু মাইনাস আছে আমরা যদি প্রত্যেকটাই যোগ করি তাহলে আট আর দুয়ে দশ, দশ আর চারে চোদ্দো। থার্ড বন্ধনী ক্লিয়ার করে দিলাম। এখন চোদ্দো আমরা বসাইলাম, ঠিক আছে, বড় সংখ্যাটার সামনে কি আছে? মাইনাস, এটা ভুলে গেলে চলবে না, মাইনাস আমাদের বসাই দিতে হবে। সেভেন ছিল, থেকে গেল প্লাস। এখন এইটার সাথে এইখানে যেমন একটু তোমরা যদি মনোযোগ সহকারে দেখো, দ্বিতীয় বন্ধনীর সামনে মাইনাস ছিল, ছিল না? আচ্ছা, এখানেও এখানে থার্ড বন্ধনীর সামনে যে টুটা আছে, টুটার মাঝখানে কিন্তু কোনো চিহ্ন নাই, না আছে প্লাস, না আছে মাইনাস, না আছে গুণ, না আছে ভাগ, অর্থাৎ যোগ বিয়োগ গুণ ভাগ আমাদের কোনো কিছুই নাই। সেক্ষেত্রে আমরা বুঝে নিব এইটার সাথে এটা গুণ অবস্থায় আছে। কি অবস্থায়? গুণ অবস্থায়। এখন অনেকেরই প্রশ্ন থাকে যায় এখানে মাইনাস আছে তাহলে গুণ কেমনে হবে? কারণ এই যে বন্ধনীটা আছে, এই যে বন্ধনীটা আছে, বন্ধনীটার কারণেই এখানে আমাদের বুঝে নিতে হবে এটা এটার সাথে গুণ অবস্থায় আছে। বাট এখানে মাইনাস ছিল, এখানে কিন্তু আর গুণ অবস্থায় নাই। যদি এই মাইনাসটা না থাকতো তাহলে এই এইটটা আবার এই টুটার সাথে গুণ অবস্থায় থাকতো। তাহলে এখানে প্লাস এখানে মাইনাস, তাহলে হচ্ছে মাইনাস চোদ্দো আর দুই যদি আমরা গুণ করতে যাই তাহলে পাবো আঠাশ, চোদ্দো আর দুই আঠাশ। এখন এই আঠাশ এখানে দেখতে হবে, এখানে সেভেনটার সামনে কোনো চিহ্ন নাই, তাহলে প্লাস আছে, আর এই আঠাশের সামনে অর্থাৎ সাতের সামনে প্লাস, আঠাশের সামনে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে প্লাস মাইনাসে মাইনাস, তাহলে আঠাইশ থেকে যদি সাত বাদ দেই তাহলে পাবো একুশ, অর্থাৎ টোয়েন্টি ওয়ান। বড়টার সামনে কি আছে? মাইনাস, এই হইল মাইনাস, এই হইল অ্যান্সার। আশা করি আর এই ধরনের সরল তোমাদের সমস্যা হবে না, তারপরেও একবারে ক্লিয়ারও হবে না, এই জন্য আরেকটা সরল আমি সাজায় রাখছি।
এটাও তোমাদের কমপ্লিট করাই দিব। তো একটু মনোযোগ সহকারে দেখতে হবে। আসলে যদি একটু মনোযোগ সহকারে বুঝে নাও, যে আমি মনে করি যে খুব সহজেই হবে। অনেক অভিভাবক আছে যারা হয়তোবা ক্লাসটা দেখতেছে, তো আপনাদেরকেও বলবো যে ক্লাসটা যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে অবশ্যই আপনাদের যে সন্তান আছে তাদেরকে একটু দেখার সুযোগ করে দিবেন। আশা করি এই যে সরলগুলো আছে তাদের একটু হলেও উপকারে আসবে আমি বিশ্বাস করি। আমি বিশ্বাস এটাও করি, মনে করি যে আপনার সন্তান ভালো এক কোচিং সেন্টারে আছে, ঠিক আছে, থাক না, একটু এটাও দেখুক কখন কার মাথায় কোনটা কাজ করে, এটা বোঝা খুব মুশকিল। এই জন্য বলবো যে তাদেরকেও একটু সুযোগ করে দিন, আপনারা একটু সুযোগ করে দিবেন যেন তারা ক্লাসটা একটু দেখতে পারে, দেখার সুযোগ করে দিবেন। কারণ যেহেতু সপ্তম শ্রেণীর বাচ্চা, আমি বিশেষ করে বলবো যারা শহর পর্যায়ে শহর পর্যায়ে আছে তাদের কাছে তো কোনো সমস্যা নাই, এটা কোনো ব্যাপারই না, কারণ তাদের ছোট বাচ্চাগুলোর হাতেও অ্যান্ড্রয়েড থাকে। আর গ্রাম পর্যায়ে যারা আছে তাদের জন্য একটু জটিলতা সৃষ্টি হয়, যার কারণে অভিভাবকদেরকেও বলবো আপনারাও একটু সুযোগ করে দিবেন। আচ্ছা, এখন আসি দশ নাম্বার অঙ্কটাতে। এটার ক্ষেত্রেও তাই, সর্বপ্রথম যে কাজটা, আমি চলে যাব প্রথম বন্ধনীতে। সর্বপ্রথমে আমি দেখব প্রথম বন্ধনী কোথায় আছে, এই যে এখানে। তাহলে এদিক থেকে যা আছে তাই আমরা বসায় দিব। বসায় দিলাম, প্রথম বন্ধনীও দিয়ে দিলাম। তাহলে এখানে মাইনাস টু, এখানে হচ্ছে মাইনাস থ্রি, তাহলে আমরা পাচ্ছি মাইনাস ফাইভ। যেহেতু বড়টা সামনে আছে মাইনাস, আর মাইনাস মাইনাসে প্লাস হয়, যার কারণে আমাদের প্লাস করতে হবে, আর প্লাস থার্টিন ছিল, এটা এখানে থাকে যাবে। এখন আবারও প্রথম বন্ধনী যেহেতু আছেই, আমরা প্রথম বন্ধনীতে চলে যাব। এখানে মাইনাস আছে, এখানে মাইনাস আছে, তাহলে মাইনাস মাইনাসে প্লাস ফাইভ। প্রথম বন্ধনীর কাজ শেষ, এখন হবে দ্বিতীয় বন্ধনী। এখন দ্বিতীয় বন্ধনীতে চলে যাব। আশা করি এর আগেরটা যদি ক্লিয়ার বুঝতে পারো তাহলে এটাও খুব জটিলতা সৃষ্টি করবে না, আশা করি ইনশাআল্লাহ। আবারও দ্বিতীয় বন্ধনী দিয়ে দিব। তাহলে এখানে মাইনাস, এখানে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, পাঁচ থেকে চার বাদ দিলে পাচ্ছি এক। দ্বিতীয় বন্ধনীটাকে রাখে দিলাম, যদিও দ্বিতীয় বন্ধনীটা এখানে না রাখলেও চলতো, এই লাইনটা আমি ইচ্ছা করে বাড়াই দিলাম যেন তোমরা একটু ক্লিয়ারলিভাবে বুঝতে পারো। মাইনাস এখানে আছে প্লাস, তাহলে হবে মাইনাস, এই হলো ওয়ান। তোমরা যদি ডাইরেক্ট এই লাইনটাও বসাইতা তাও কোনো সমস্যা হইতো না, তবে প্লাস মাইনাসের অঙ্ক যেহেতু এখানে একটু ইয়া জটিলতা শুধু এটাই সৃষ্টি করে যে প্লাস মাইনাসগুলা এলোমেলো করে ফেলে অনেক স্টুডেন্ট।
এই এলোমেলোটা যেন না হয় এই জন্যই এই কাজটা করা। তো এখানে আমি দ্বিতীয় বন্ধনীটা, তৃতীয় বন্ধনীটা আবারও বসাই দিলাম, কারণ এখানে আছে মাইনাস, এখানে মাইনাস, মাইনাস মাইনাসে কি প্লাস, তাহলে হচ্ছে তাহলে প্লাস করে দিলাম আমরা নাইন, এখানে প্লাস থার্টিন ছিল, এখানে বাড়াই দিলাম একটা লাইন আবারও, কারণ এখানে নাইন কেমনে হইলো, মাইনাস মাইনাসে প্লাস, আগে মাইনাসের কাজটা কমপ্লিট করে নিলাম, মাইনাস মাইনাসে হচ্ছে যেহেতু প্লাস, তাহলে আট আর এক যদি যোগ করি আমরা পাচ্ছি নয়, যেহেতু আটের সামনে অর্থাৎ এক আর আট, একের থেকে আট বড়, আটের সামনে যেহেতু মাইনাস আছে এই জন্য আমরা এখানে মাইনাস বসাই দিলাম, প্লাস থার্টিন অর্থাৎ তেরো ছিল, এটাকে রাখে দিলাম। এখন আবারও আমরা থার্ড বন্ধনীটা আরেকবার রাখে দিব, তাহলে তেরো আর নয়, এখানে মাইনাস এখানে প্লাস, মাইনাস প্লাসে মাইনাস, তেরো থেকে নয় যদি বাদ দেওয়া হয় তাহলে হচ্ছে ফোর, আর এখানে বড়টার সামনে প্লাস আছে সেক্ষেত্রে আর এখানে প্লাস বসানোর আমাদের দরকার নাই, তাহলে মাইনাস ফাইভ, এখানে মাইনাস এখানে প্লাস, তাহলে হচ্ছে মাইনাস, এখানে হচ্ছে ফোর, তাহলে মাইনাস মাইনাসে কি হচ্ছে, মাইনাস মাইনাস হচ্ছে প্লাস, পাঁচ আর চার যদি আমরা যোগ করি তাহলে পাচ্ছি নয়, বড়টার সামনে মাইনাস আছে, এই হইল মাইনাস। আশা করি আর কোনো সমস্যা ইনশাল্লাহ তোমাদের হবে না। তবে তারপরে একটা কথা আমি তোমাদেরকে বলে রাখি যে এই ক্লাসগুলা একবারে না, চেষ্টা করবা আরও একবার রিপিট করে দেখার, আর শুধু দেখবাই না, প্রথমবারে দেখে নিছো ঠিক আছে, এখন দ্বিতীয়বারে তুমি খাতা কলম নিয়ে বসো, একটা একটা করে লাইন দেখো, ভিডিওটাকে পোস্ট করো, আবার ওই লাইনটা কমপ্লিট করো, আবার ভিডিওটা চালু করো। অর্থাৎ এইভাবে যদি সম্পূর্ণ ক্লাসটা তোমরা কমপ্লিট করো, আশা করি এই সরলে আর তোমাদের কোনো সমস্যা হবে না। তো তোমাদের আরেকটা কথা বলে রাখি, চ্যানেলে যদি অবশ্যই নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, সাথে বেল আইকন বাজিয়ে দিবা, যেন পরবর্তীতে কোনো ক্লাস আপলোড হওয়ার সাথে সাথে তোমার কাছে নোটিফিকেশন চলে যায়। সকলের সুস্বাস্থ্য কামনা করি আজকের ক্লাসটি এখান থেকে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।